ফ্রি হ্যান্ড পেইন্ট ক্লাসের আজকে হচ্ছে 13 নম্বর ক্লাস, আর আজকের ক্লাসের টপিকটা হচ্ছে কসমস ফুল আর্ট। তো এই ফুলটা হচ্ছে আপুদের রিকোয়েস্ট ছিল, প্রথম ব্যাচে অনেক আপুরা রিকোয়েস্ট করে রেখেছিলেন, প্রথম ব্যাচের ক্লাসগুলো শেষ হয়ে গিয়েছিল, এই জন্য দেখাতে পারি নাই। দ্বিতীয় ব্যাচ শুরু করার পরেও দেখি যে আপুরা কসমস ফুলের ক্লাসের ভিডিওটা চাচ্ছেন। আমি কিছুদিন দেরি করে দিতাম এই ক্লাসের ভিডিওটা, কিন্তু আপুদের রিকোয়েস্টের কারণে আজকেই দিয়ে দিলাম। তো এখানে আমি কয়েকটা কালারের কসমস ফুল আর্ট করব, এই জন্য প্রথমে আমি বেগুনি কালারটা দিয়ে আর্ট করতেছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি ফ্রি হ্যান্ডে প্রথমে ফুলটা হচ্ছে ড্রয়িং করে নিচ্ছি, এরপর হচ্ছে ফুলটা আর্ট করতেছি। তো আমি এখানে কয়েকটা পাপড়ি দিব, তো পাপড়িগুলোকে হচ্ছে এভাবে করে আর্ট করে দিচ্ছি। এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, এগুলো আসলে বলে বোঝানোর মতো কিছুই নাই। পেন্টিং রিলেটেড যেগুলো আছে এগুলো হচ্ছে দেখে দেখে শিখবেন, মানে বলে দিলে আসলে ওইভাবে শেখা যায় না, আপনাদের দেখে দেখে শিখতে হবে। তো এখানে আমি প্রথমে বেগুনি কালারটা দিয়ে করতেছি, এরপর পাপড়িগুলোর ওপরে হচ্ছে শেড আনার জন্য আমি সাদা কালারটা ইউজ করেছি। এখানে সাদা কালারটা খুব বেশি নেওয়া যাবে না, তুলিতে সামান্য পরিমাণে নিয়ে হচ্ছে টেনে টেনে দিয়ে একটা শেড তৈরি করতে হবে। একদমই যেভাবে আমি করে দিচ্ছি এভাবে করে ট্রাই করবেন। তো প্রত্যেকটা পাপড়িতে হচ্ছে আমি এভাবে করে সাদা শেডটা দিয়ে দিচ্ছি। এরপর আমি আরও একটা কালারের হচ্ছে এখানে আর্ট করব, এটা হচ্ছে গোলাপি কালারটা, মানে গোলাপি থেকেও একটু গাঢ়, একদম হালকা গোলাপি না কিন্তু। তো সেম প্রসেস আমি এই ফুলটাও আর্ট করে নিচ্ছি। এখানে প্রথমে আমি কয়টা পাপড়ি দিব, ওই কয়টা পাপড়ি হচ্ছে ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে নিয়েছি। এভাবে করে ড্রয়িং করে দেওয়ার একটাই কারণ আপনাদের বোঝার সুবিধার্থে। বেগুনি কালার ফুলটার মতোই কিন্তু আমি এই গোলাপি কালার ফুলটাতে হচ্ছে সাদা কালারটা দিয়ে শেড আনবো। এই সাদা কালারটা দিয়ে শেড আনলেই হচ্ছে একদম রিয়েলের মতো লাগে ফুলগুলো। তো এই ফুল আর্ট করার কিন্তু প্রসেসগুলো সেমই, জাস্ট আপনারা কালারটা চেঞ্জ করবেন। এখানে আমি চাইলে আপনাদের একটা কালার দিয়ে ফুলগুলো আর্ট করে দেখাতে পারতাম, কিন্তু আমি চেয়েছি যে কয়েকটা কালার দিয়ে যাতে আপনারা আর্ট করতে পারেন, একটা ভিডিওর মাধ্যমে শিখতে পারেন, সেজন্য আমি কয়েকটা কালারের ফুল এখানে আর্ট করে দেখাচ্ছি একটা ক্লাসেই। আপনারা জাস্ট হচ্ছে ফুলের কালারগুলো চেঞ্জ করবেন, আর বাকি প্রসেসগুলো কিন্তু সেমই, কালারগুলো চেঞ্জ করে ওইটার উপরে হচ্ছে সাদা কালারটা দিয়ে শেড আনবেন। কেউ যদি আপনাকে মানে কাস্টমাইজ করে দেয় ডিজাইন, যে আমাকে সাদা শাড়ির উপরে গোলাপি কালার কসমস ফুল এঁকে দিবেন, তাহলে আপনারা জাস্ট ফুলের কালারটা গোলাপি রেখে সাদা কালারটা দিয়ে হচ্ছে শেড এনে দিবেন। আবার কেউ যদি বলে নীল কালারের কসমস ফুল আর্ট করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু জাস্ট ফুলের কালারটা নীল কালার করবেন এবং সাদা কালারটা দিয়ে শেড আনবেন। সবগুলোই কিন্তু সেম প্রসেস, জাস্ট আপনারা আপনাদের কাস্টমাররা মানে যেরকম ডিমান্ড করবে, যেরকম কালার চাইবে আপনারা সেরকম করে দিবেন। তো এরপর আমি হচ্ছে এখানে কমলা কালারেরও একটা ফুল অ্যাড করে দিচ্ছি, আর সেমভাবে কিন্তু সাদা কালারটা দিয়ে শেডগুলো আনতেছি। এগুলোই কিন্তু হচ্ছে একটা ফুলের ডিটেলস কাজ, ঠিক আছে? যখন আপনি শুধুমাত্র একটা কালার রাখবেন, যেমন গোলাপি ফুলটাতে শুধুমাত্র গোলাপি, ওটা কিন্তু দেখতে একদমই রিয়েলিস্টিক লাগবে না, মনে হবে যেন আর্টিফিশিয়াল।
তো ডিটেলস কাজ করলে সবসময় হচ্ছে কাজগুলো অনেক সুন্দর হয় এবং রিয়েলের মতো লাগে। তো এরপর আমি হচ্ছে ফুলের সাথে কয়েকটা কলি অ্যাড করে দিচ্ছি। শুধু ফুল আমার কাছে কেমন যেন একটু লাগতেছিল, এই জন্য কিছুটা কলি অ্যাড করে দিচ্ছি। এখানে কসমস ফুলের কলিগুলো আমি খুবই ছোট রেখেছি, আর কলিতেও হচ্ছে সাদা কালারটা দিয়ে শেড এনেছি, মানে এই কলিগুলো একদমই ফুটান্ত না, এরকম আর কি রেখেছি। এরপর আমি কিছুটা হচ্ছে ডাল এবং পাতা অ্যাড করে দিব। ডাল আর পাতা অ্যাড না করা পর্যন্ত ডিজাইনটা সম্পূর্ণ হচ্ছে না, এই জন্য হচ্ছে ডাল এবং পাতা অ্যাড করে দিব। আর কসমস ফুলের পাতাটা কিন্তু একটু ভিন্ন, এটার মানে এই ক্লাসের মাধ্যমে হচ্ছে আপনারা কসমস ফুলের পাতাটাও শিখতে পারবেন। আর ফুলগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ডিটেলস কাজ বাকি আছে, মাঝের হচ্ছে রেণুগুলো দেওয়া বাকি আছে। আমি এখন আপনাদেরকে পাতাটা দেখিয়ে দিচ্ছি। এই পাতাগুলো কিন্তু খুবই সহজ আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। তো আমি এই পাতাটা এখনও পর্যন্ত দেখাইনি, এটাই কিন্তু প্রথমবার দেখানো। তো আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কীভাবে আর্ট করেছি। এখানে হচ্ছে 5 নম্বর তুলিটা দিয়ে আমি একটা করে টান দিয়ে দিয়ে হচ্ছে পাতাগুলো আর্ট করতেছি। কিছুটা হচ্ছে খেজুর গাছের এবং নারকেল গাছের পাতার মতো, কিন্তু খুবই মানে ছোট ছোট করে হচ্ছে এই পাতাগুলো আর্ট করতে হয়। আর আপনারা হচ্ছে এই পাতাগুলো আর্ট করার ক্ষেত্রে যখন আপনারা একটা করে টান দিবেন তখন কিন্তু গোড়ার দিকটাতে মানে মাঝের যে ডালটা আছে ওইটা থেকে আপনারা একটু তুলিটাকে একটু কাপড়ের উপরে প্রেশার দিবেন এবং মানে মাথার দিকে এসে তুলিটাকে ছেড়ে দিবেন আলতো হাতে। এভাবে করে দিলেই কিন্তু হচ্ছে মাথার দিকটা একটু চিকন হবে আর পাতাগুলো দেখতে অনেক সুন্দর হবে। আপনারা যদি কাপড়ের উপরে মাথার দিকটাতে এসেও প্রেশার দেন তাহলে কিন্তু মানে আর্টের রংটা কিন্তু অনেক মোটাভাবে পড়বে এবং পাতাগুলো দেখতে ভালো লাগবে না। এরপর আমি ফুলগুলো কমপ্লিট করার জন্য এখানে হচ্ছে ফুলের মাঝে রেণুগুলো দিয়ে দিচ্ছি। এখানে রেণু দেওয়ার জন্য আমি দুইটা কালার ইউজ করবো, একটা হচ্ছে কালো এবং হলুদ।
মাঝে রেণুগুলো দেওয়ার সময় কিন্তু কালো কালারটা দিয়ে পুরো ফাঁকা জায়গাটাকে একদমই মানে ভরাট করা যাবে না। এইটা কিন্তু জিরো সাইজের তুলিতে কালো কালারটা নিয়ে ড্যাব ড্যাব করে করে হচ্ছে একটা একটা ডটের মতো করে দিয়ে তারপর হচ্ছে মাঝের রেণুগুলো দিতে হবে। আমি যেভাবে দেখিয়েছি সেম প্রসেসে করবেন। এরপর হচ্ছে কালোর ডট ডটের মাঝে হচ্ছে আমি হলুদ কালারের কিছুটা ডট ডট দিয়ে দিয়েছি। এই যে দেখুন এখন ফুলটা কতটা সুন্দর লাগতেছে, আর এখন মানে ফুলের সৌন্দর্যটা মানে বোঝা যাচ্ছে। এই তো আমার আজকের ক্লাস এই পর্যন্তই। আর আপনাদের কাছে কসমস ফুলগুলো কেমন লেগেছে অবশ্যই আপনাদের ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।